জয় হিন্দ বন্ধুরা, back to my channel Defence Force Academy. সাবাস সাবাস সাবাস। Second round start, second round start. আমরা দেখতে পাচ্ছি আমার যে সমস্ত ভাইয়েরা আজ নদিয়া জেলার সেই বিখ্যাত একাডেমি ডিফেন্স ফোর্স একাডেমিতে এসেছিল। সেকেন্ড রাউন্ড স্টার্ট। সাবাস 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 সাবাস। আজ সেই সমস্ত ভাইয়েরা যারা এসএসসি জিডি কনস্টেবলে ভালো নাম্বার অ্যাচিভ করেছে, এবং শুধু তাই নয়, যে নাম্বারটা তারা পেয়েছে এই নাম্বারের উপর বেস করে দেখা যাচ্ছে আগামী দিন মাঠ মেডিকেল কোয়ালিফাই করতে পারলেই তাদের জবটা 100% হতে চলেছে। এই একাডেমিতে আমরা এর আগেও ভিডিওতে বারবার দেখেছি প্রায় 40 জনেরও অধিক যারা এসএসসি জিডি কনস্টেবলে পাশ করেছে। আজকে আমাদের সাথে আমাদের ভাইরা মিনিমাম 25 জনের প্লাস যারা রানিং করছে, বাকি 15 জন প্রার্থী যারা আমাদের কাছে এখনো পৌঁছাতে পারেনি তারাও আগামী গ্রাউন্ড কম্পিটিশান যেদিন হতে চলেছে আমরা নেক্সট ভিডিও দেখিয়ে দেব। কারণ তাদের বাড়ি অনেকের দূর দূরান্তে, পশ্চিম মেদিনীপুর আছে, ঝাড়গ্রাম আছে, এছাড়া বাঁকুড়া আছে, মুর্শিদাবাদ আছে, দূর দূরান্তের ছেলে ফ্যামিলি কিছু কাজের জন্য তারা পৌঁছাতে পারেনি। তো যাই হোক, নেক্সট ভিডিও দেখতে পাওয়া যাবে। আজকের ডেটে এছাড়া চারি রাউন্ডে যদি ক্যামেরা ঘুরে দেখানো যায় যে বেঙ্গল কেপির জন্য প্রায় 200 জনের অধিক প্রার্থী বর্তমান প্রিপারেশন নিচ্ছে। কেন বা নেবে না? ডিফেন্স ফোর্স একাডেমি যে এটা নদিয়া জেলার সব থেকে বিখ্যাত বড় একাডেমি, যে একাডেমি থেকে অনবরত সাকসেস, শুধুমাত্র বিগত এক বছরেই 50 জনের কাছে সাকসেস। তাই তো এবার যেটা হতে চলে এসএসসিতে সেটা আর একটা মানে অবিশ্বাস্য সাকসেস। তাই এই জন্যই আমরা মনে করি আমরা সবার সেরা। যাই হোক, যে সমস্ত ভিউয়ার্স ডিফেন্সের পদপ্রার্থী তারা যদি আগামীতে ভালো প্রিপারেশন রাখতে চায় অবশ্যই আমাদের সাথে কনসাল্ট করো। আমি আশা করি এতে তোমার সাকসেস হওয়া অত্যন্ত সহজ হবে। চলো সাবাস সাবাস সাবাস। 3 round start, 3 round start. যাই হোক, ভিডিও লম্বা করছি নি। যদি আমাদের ভিডিও তোমার ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share. Okay, thank you, all the best.